আপনার সন্তান ভিডিও গেমে অ্যাডিক্টেড, আপনার সন্তান সবসময় মোবাইল নিয়ে পড়ে আছে, হয় শর্টস দেখছে বা রিলস দেখছে, স্কুলে গিয়ে পড়াশোনা করছে না, রেজাল্ট খারাপ হচ্ছে, বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে, কথাবার্তা কমে গেছে, আপনারা এখন দুশ্চিন্তা করছেন। কিন্তু মনে করে দেখুন তো, আপনারা কি তাকে খাওয়ানোর সময় ফোন দিয়েছিলেন? আপনারা কি তাকে চুপ করানোর জন্য তাকে ফোন ধরিয়ে দিয়েছিলেন? আপনারা কি সব সময় তার সামনে ফোন ব্যবহার করে গেছেন? তার সাথে কোয়ালিটি টাইম কি আপনারা স্পেন্ড করেছেন? অথবা কিছু লাইক পাওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য সব সময় তার মুখের সামনে মোবাইলটাকে ধরে তার অ্যাক্টিভিটিগুলোকে রেকর্ড করে গেছেন এবং ফেসবুকে দিয়ে গেছেন? মনে রাখবেন, বাচ্চারা ছোট থেকে এগুলোকে অবজার্ভ করে এবং তাদের মধ্যে একটা ফ্যাসিনেশন, তাদের মধ্যে একটা অতৃপ্ত বাসনা তৈরি হয় এই মোবাইলের প্রতি, এবং সেটাই কিন্তু এই অ্যাডিকশন তৈরি হওয়ার অন্যতম একটা কারণ। তাই জন্য যে জিনিসগুলো বললাম সেগুলো আগে থেকেই না করার চেষ্টা করুন। আর যদি দেখতে পাচ্ছেন 1%, 2%, 10% আপনার সন্তানের মোবাইল অ্যাডিকশন হয়ে গেছে আপনাদের ভুলের কারণে বা অজান্তে, তাহলে অবশ্যই দেরি না করে এক্সপার্টের কাছে পরামর্শ নিয়ে প্রপার গাইডেন্সের মাধ্যমে মোবাইল অ্যাডিকশন দূর করুন। দেরি হয়ে গেলে এই অ্যাডিকশন কিন্তু ছাড়ানো যায় না বললেই চলে।